2018 সালে আমারে বাড়ি ঘেরাও করে ধরে নিয়ে থানায় চলে গেল। থানায় নিয়ে ওসি সাহেব আমাকে বলে, হুজুর কিচ্ছু করার নাই, উপায় নাই, মেহরবানি করে একটু নির্বাচন পর্যন্ত আপনি একটু জেলখানায় থাকেন। তো বললাম, আমি নির্বাচনে কি বাধা দেবো কেন, সমস্যা? আমি আপনার খুব ভক্ত, আপনার ওয়াজ শুনি, আপনার ওয়াজ শুনে কান্দি, হুজুর মাফ করে দিবেন, চাকরি বাঁচান তো ফরজ। আমি জবাবে বললাম, ইমান বাঁচান তো নফল। ইমান বাঁচান নফল নাকি? ইমান বাঁচানো কি ফরজ। আজকে যদি সেই পুলিশ, আজকে যদি আমার দেশের সেই যুবকদের ভূমিকা পালন করতো, এই বিপ্লব বহু আগেই হয়ে যেত, ঠিক কিনা? বহু আগেই হয়ে যেত। ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত যুবকরা কাজ করেছে, এই যুবকদের সিনার মধ্যে সাহস দিয়েছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে?